আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন রাত প্রায় 8টার মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক গভীর রাত হয়ে গেছে। চারিদিকে অনেক অন্ধকার, যার জন্য চাঁদটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা এখন ছাদে বসে সবাই আড্ডা দিচ্ছি আর খুব মজাও করছি। খুব ঠান্ডা বাতাস। এইটা আসলে আমাদের এখানে না, আমি আমার চাচাতো বোনের বাড়িতে বেড়াতে এসেছি। ওদের বাসাটা একটু গ্রামের দিকে, তো যার জন্য এরকম ঠান্ডা নীরব পরিবেশ। আজকে দুপুর দিকে ওদের এখানে আসা হয়েছে, তো আসার মুহূর্তটা আর ভিডিও করিনি। থাকবো যেহেতু দু একদিন, তো ভেবেছি ফাঁকে ফাঁকে আনন্দের কিছু মুহূর্তই ভিডিও করব। আর ইউটিউবে ছাড়ার জন্য কী আর ভিডিও করবো, আমার ভিডিও এরকমভাবে দেখবে বা কে। তো যাই হোক, ছাদ থেকে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। আসার পর আমরা নাস্তা করেছি আর এখন আড্ডা দিচ্ছি। বাচ্চারাও বাচ্চাদের মতো আড্ডা দিচ্ছে আর অনেক কিছু তৈরি করছে আর এসে এসে দেখাচ্ছে। এই ভিডিওটা হচ্ছে পরের দিনের সকালের। আমার বোন বিড়ালের বাচ্চা দেখাচ্ছে আর আমার ছেলে সে বাচ্চাগুলোকে নিয়ে কী যে অবস্থা করছে, একদম কাড়াকাড়ি, পা ধরে টানাটানি, কী অবস্থা। ও ভয় তো রেখেই দিয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কোথাও শান্তি নেই, যেখানেই যায় সেখানে তুত্তুর করতেই থাকে। এখন দুইজন মিলে মুড়ি খাচ্ছি আর ও একাই রান্না করছে আর আমি বসে বসে দেখছি। এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আজকে আর বাসায় বসিনি, সোজা ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ওদের বাসার কাছেই একটা পার্ক আছে, তো সেখানেই যাব। আর আমার ছেলে এখানে একা হাঁটবে, কারো হাত ধরবে না, কুলে উঠবে না। ফাঁকা রাস্তা পেয়ে সে আর কোলে থাকতে চাচ্ছে না। আমিও নামিয়ে দিয়েছি, গ্রামের রাস্তা ভয় কম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। এই তো আমরা চলেও এসেছি আর দেখছিলাম ঘুরে ঘুরে জায়গাটা কেমন, মোটামুটি ভালোই, বাচ্চাদের জন্য খুবই সুন্দর আর খুব নীরব, মানে ওরকমভাবে লোকজন নেই বলতে গেলেই চলে। এইখানে আসার পর কাউকে কিছু বলতেও হয়নি কে কোনটাতে উঠবা, যে যার মতো পছন্দ অনুযায়ী উঠে গেছে। না, সবার পছন্দ একটাই, তিনজন একটার মধ্যে উঠেছে। আর আমার ছোট ছেলে এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে আর খুবই বিরক্ত হচ্ছে। ওরা খেলছিল, ওকে কেউ নিচ্ছিল না। ও দৌড় দিয়ে সামনে গেছে, ভেবেছে নিবে, কিন্তু নেয়নি। ও খুব বিরক্ত করছিল তখন। তো ওর মেজাজটা ঠান্ডা করার জন্য আমি এখানে এই ঘোড়ার মধ্যে নিয়ে এসেছি। আসলে এটা বড়দের জন্য, তো আমি এখানে দেইনি, রিস্ক হয়ে যাবে, তাই এখানে নিয়ে এসেছি, কিন্তু এটাতে বসবে না। পরে আমার এটাতে বসতে হয়েছে।
এক এক করে বাচ্চারা সবগুলাতেই উঠেছে। টিকিটের দামগুলোও কম ছিল, 100 টাকার 50 টাকা। সবচেয়ে বেশি মজা লেগেছে মানুষ কম ছিল, বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ঘুরতে পেরেছি। বাবু তার পছন্দের জায়গা খুঁজে পেয়েছে। খেলাধুলা ঘোরাঘুরি শেষ করে এখন খেতে চলে এসেছি। যার যার পছন্দ অনুযায়ী শেষে খাবার নিয়েছে। ভালো কোনো খাবারের জায়গা খুঁজে পাইনি এইটা ছাড়া, তো এখানে বসে পড়েছি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই বাসায় চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।